আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আপনাদের মাঝে আমি একটি নতুন টেলিগ্রাম বট নিয়ে চলে আসলাম। তো দেখেন এই বটটির নাম হচ্ছে Boinkers এবং এই টেলিগ্রাম বটে কীভাবে কাজ করবেন আজকে মূল বিস্তারিত আলোচনা করব এবং আমি ডিসক্রিপশনে লিঙ্কটি দিয়ে দেবো। সর্বপ্রথম আপনার লিঙ্কের উপরে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপরে স্টার্টে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে জয়েন করবেন, ঠিক আছে। তো দেখেন আমরা কিন্তু এখানে প্লেয়ার উপরে ক্লিক করে এখানে জয়েন করলাম। তো সর্বপ্রথম জয়েনের সাথে সাথে কিন্তু এখানে কিছু কয়েন দেবে, আপনার সেগুলো কয়েনগুলো আপনারা নিয়ে নেবেন। নিয়ে যাওয়ার পর দেখেন এখানে কিন্তু কবে লিস্টিং হচ্ছে সে বিষয়টি আজকে এখানে মূল বিস্তারিত আলোচনা করব। তো দেখেন সর্বপ্রথম আমরা কিন্তু এখানে জয়েন করলাম। জয়েন হওয়ার সাথে সাথে কিন্তু দেখেন এখানে মুন পয়েন্ট দিয়ে দিয়েছে আমাদেরকে, ঠিক আছে। তো আমরা সেখানে কিন্তু স্পিন করবো না। এরপর আমরা ক্রসে ক্লিক করে দেওয়ার পর এগুলো কিন্তু ক্রস করে দিলাম। এরপরে দেখেন এখানে কিন্তু আপনি ডেইলি পঞ্চাশটি করে স্পিন পাবেন। দেখেন এখানে স্পিন নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করলে কিন্তু আপনি এখানে কয়েনগুলো আর্নিং করতে পারবেন এবং আপনি এই কয়েনগুলোতে কোথায় কাজে লাগাবেন সেই বিষয়টি দেখাবো। তো দেখেন কয়েনগুলো আপনি যে স্পিন করতেছেন স্পিনের বামে দেখতে পারবেন এখানে আপডেট নামে একটা অপশন রয়েছে, ঠিক আছে। এবং এখানে কিন্তু একটি মানে একটি সিস্টেম দেখা যাচ্ছে রোবটের মতন, ঠিক আছে। তো দেখেন আমরা কিন্তু এখানে আপডেটের উপরে ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে আমাদের একটি কিন্তু গেমে চলে আসলো, ঠিক আছে। তো দেখেন এখানে launchpad Boinkers launchpad one level, ঠিক আছে। তো এটি কিন্তু আমাদেরকে পার করতে বলতেছে এবং এখানে দেখেন আমরা কিন্তু এই যে কয়েনগুলো আর্নিং মানে যেগুলো করছি সেগুলো যদি আমরা এখানে খরচ করি এই অপশনগুলোতে তিনটি অপশনের মধ্যে, তাহলে কিন্তু আমরা এখানে প্রথম লেভেল থেকে দ্বিতীয় লেভেল, এরপর তৃতীয় লেভেল, এরপর অন্যান্য লেভেলগুলোতে আমরা চলে যাব এবং অন্যান্য লেভেলগুলোতে গেলে আমাদের কী লাভ সেই বিষয়টি আজকে এখানে আলোচনা করছি। তো দেখেন এখানে কিন্তু আপনারা স্পিন করে কিন্তু এখানে আপনি কয়েনগুলো আর্নিং করলেন, আর্নিং করা হয়ে যাওয়ার পরে কিন্তু এখানে উপরে ডান সাইডে থ্রি ডটে দেখেন একটি অপশন রয়েছে, থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে সেটিং অপশন রয়েছে, এসি রয়েছে, টিজি নিউজ সাপোর্ট, ঠিক আছে। তারপর এখানে দেখেন কানেক্ট ওয়ালেট রয়েছে। তো দেখেন আপনারা এখানে কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনারা এখানে যে কোনো একটি ওয়ালেট কানেক্ট করে পারবেন, ঠিক আছে। তো অবশ্যই কানেক্ট করবেন, কারণ এটি যখনই লিস্টিং হবে তখনই কিন্তু সাথে সাথে আপনি সেই ডলারটি কিন্তু আপনার যে ওয়ালেটে কানেক্ট করছেন সেই ওয়ালেটে চলে যাবে। এরপর দেখেন এখানে আমাদের কিন্তু যে অপশনটি রয়েছে এখানে কিন্তু ক্লেম অপশন চলে আসছে, মানে ইনবক্সে যে অপশনটি রয়েছে সেটি কিন্তু এখানে দেখাচ্ছে। এরপরে দেখেন এখানে চয়েসিং রোড, এই যে কসমিস রোড নামে একটা অপশন রয়েছে, ঠিক আছে। তো দেখেন এখানে এই রোডটি রয়েছে কিন্তু এখানে লেভেল ওয়ান আপ নেক্সট, ঠিক আছে। তো দেখেন এখানে লেভেল ওয়ান, লেভেল টু, এরপর দেখেন এখানে থ্রি লেভেল রয়েছে, ফোর লেভেল, এরপরে কিন্তু টোয়েন্টি লেভেল, ঠিক আছে। তো আপনি এক দুই তিন চার পর্যন্ত কিন্তু ভালো যেতে পারবেন। এরপরে কিন্তু আপনাকে বিশ লেভেল পর্যন্ত আপনার এই ট্রফিগুলো কিন্তু আপনাদেরকে আর্নিং করতে লাগবে, ঠিক আছে। তো বন্ধুরা দেখেন আপনারা এই বিষয়টি কিন্তু অবশ্যই সতর্ক থাকবেন এবং এইগুলোতে আপনারা কাজ করবেন অবশ্যই অবশ্যই। এরপরে আপনারা নিচে ডান সাইডে একটি অপশন দেখেন, এখানে প্লাস নামে যে একটা অপশন রয়েছে সেখানে কিন্তু আমাদের প্লাস করতে বলতেছে, বলতে গেলে কিন্তু এখানে প্লাসে ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে কামিং সুন, ঠিক আছে। তো এইখানে কিন্তু মূল বিস্তারিত তাদের মানে মেন তারা যে যেটিতে লিস্টিং করবে সেই অপশনে কিন্তু তারা এখানে নিয়ে আসবে। এবং এখানে দেখেন আপনারা স্পিন করে যে আর্নিংগুলো করবেন সেগুলো কিন্তু অবশ্যই আপনারা এখানে কাজে লাগাবেন, কারণ এখানে যদি আপনারা কাজে না লাগান তাহলে কিন্তু আপনাদের লেভেলটা আপডেট হবে না, বলতে গেলে আপনার লেভেল আপ হতে পারবে না। এবং আপনারা এখানে কিন্তু আপনার যে কসমিক্স যে রোড অপশনটা রয়েছে, মানে তাদের যে রোড ম্যাপ যেগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা পাবেন না। তো অবশ্যই বন্ধুরা আপনারা সকলে এখানে কাজ করবেন এবং এটি কিন্তু ভেরিফাই একটি প্রজেক্ট এবং এটি কিন্তু খুব শীঘ্রই লিস্টিং হচ্ছে দু হাজার ছাব্বিশের শুরুর মধ্যেই কিন্তু এটি কিন্তু লিস্টিং হবে। তো বন্ধুরা আপনারা সকলে কিন্তু এখানে জয়েন করবেন এবং আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো পরবর্তী নেক্সট ভিডিওতে আমি technical masrafi আপনাদের মাঝে উপস্থিত হব। আল্লাহ হাফেজ।